পাঁচই আগস্ট ইতিহাসের একটা ঐতিহাসিক দিন তাই আওয়ামী লীগের জন্য আগস্ট মানে শোকের মাস আর আগস্টে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে আর সরকারের পতনও ঘটেছে এই আগস্ট মাসে পাঁচই আগস্ট শেখ হাসিনা এই যে তিনি হেলিকপ্টার করে চলে গেলেন আসলে কি পেছনে অন্য কোনো প্ল্যান ছিল যদি প্ল্যান থাকে সেটা কেন ভেস্তে গেল নানান ধরনের অনুসন্ধান করেছে জাতিসংঘের যে তদন্তকারী দলটা আছে তারা আর এই বিশাল তদন্তের পর তারা সেই পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের কি প্ল্যান ছিল সেটার আরেকটা প্রতিবেদন তারা দিয়েছে সেই প্রতিবেদনটিতে বলা হয়েছে মার্চ টু ঢাকা ছাত্রদের যে কর্মসূচি ছিল সেইটাকে ঠেকাতে তৎকালীন সময় শেখ হাসিনা চারই আগস্ট মানে এর আগের দিন দুই দফায় উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলাম বৈঠকে এই কর্মসূচিকে মোকাবেলার পরিকল্পনা করা হয় পুলিশের এক কর্মকর্তা জাতিসংঘকে দেওয়া তথ্যে বলছেন যে পাঁচই আগস্ট সকাল থেকেই সেনাবাহিনী জানত যে শেখ হাসিনার পতন হয়ে গেছে কিন্তু পুলিশ জানত না তাই পুলিশ তখনও সরকারকে রক্ষা করতে সর্বাত্মকভাবে মাঠে ছিল এখানে ওই সেনাবাহিনী বিভিন্ন জায়গায় ছাত্রদের পক্ষে অবস্থান নিচ্ছিল মেসেজ চলে গেছে বাট পুলিশ মনে করছে যে না শেখ হাসিনা তো আছেই আমরা লড়াই করতে হবে চারি আগস্ট বৈঠক হয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে আপনার দপ্তর আছে সেখান থেকে তথ্য অনুসন্ধান প্রতিবেদনে এই তথ্যটি প্রকাশিত হয়েছে বুধবার প্রতিবেদনে পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি দমনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিবরণ দেওয়া হয়েছে আর তাদের প্রতিবেদনে তারা লিখেছে মার্চ অন ঢাকা প্রতিবেদনটিতে বলা হয়েছে যে আপনার আন্দোলনরত নেতাদের প্রকাশ্য ঘোষণা এবং গোয়েন্দা সংস্থাগুলো থেকে তারা যে তথ্য নিসে যে পাঁচই আগস্ট ঢাকার কেন্দ্রস্থলে বড় প্রতিবাদ মিছিলের পরিকল্পনা করেছেন আন্দোলনকারীরা চারই আগস্ট সকালেই শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেছিলেন অংশগ্রহণকারীদের মতে বৈঠকে সেনা বিমান নৌ বিজিবি ডিজেএফআই এনএসআই পুলিশ পুলিশের বিশেষ শাখার প্রধানেরা অংশ নেন তো সেখানে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ছিল তৎকালীন তারা মার্চন ঢাকা

বিজেপি আনসার ভিডিপি এখানে যারা আছে তাদের প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং কোয়ার্টার মাস্টার জেনারেল অফিসাররা ছিলেন তো বলা হচ্ছে যে বৈঠকে সেনাপ্রধান এবং অন্যান্য নিরাপত্তা কর্মকর্তারা ঢাকা রক্ষার বিষয়ে প্রধানমন্ত্রীকে আবারো আশ্বস্ত করেছিলেন এই কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল যে সেনাপ্রধান বলছে আবার এই সেনাপ্রধান এখনো আওয়ামী লীগের দোষর হিসাবে প্রতিদিন অনলাইন কিংদের বা ছাত্র জনতার একাংশের গালি শোনে বৈঠকগুলোতে অংশ নেওয়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের তথ্য মতে পরিকল্পনা বিষয়ে যেটা একমত ছিল প্রয়োজনে শক্তি প্রয়োগ করে বিক্ষোভকারীদের ঢাকা স্থলে তবে সে বাধা দিতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী বিজিবি মোতায়েন করা হবে সেনাবাহিনী এবং বিজিবি সাজোয়া যান সেনা মোতায়েন করে ঢাকার প্রবেশ পথগুলোকে অবরুদ্ধ করবে বিক্ষোভকারীদের প্রবেশে বাধা দিবে অন্যদিকে পুলিশ ও শৃঙ্খল জনতাকে নিয়ন্ত্রণ করবে আর শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর স্পেশাল সিকিউরিটি ফোর্সের তৎকালীন মহাপরিচালক পাঁচই আগস্টের প্রথম প্রহর মানে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে বিজিবির মহাপরিচালককে পরপর দুটি হোয়াটসঅ্যাপে ক্ষুদে বার্তা পাঠান যে বার্তাগুলোর হার্ড কপি জাতিসংঘের হাতে মানে পৌঁছেছে প্রথমটি ছিল ফরওয়ার্ড করা যা আন্দোলনের নেতাদের বলে মনে হয় ঢাকার প্রবেশের পথগুলো সম্পর্কে তারা ছাত্র জনতাকে জানিয়েছিলেন দ্বিতীয় বার্তাটি প্রতিরক্ষা আদেশের একটা ভিডিও রয়েছে প্রতিরক্ষার প্রথম এবং দ্বিতীয় লাইন একটি তৃতীয় দূরপাল্লার ইউনিট একটি ব্যাকআপ ইউনিট একটি পশ্চাদবাগের ইউনিটের কথা বলা হয়েছে আর পাঁচই আগস্ট সকালে সেনাবাহিনী বিজেপি সদস্যরা মূলত দাঁড়িয়েছিলেন তো তাদের উপর কোনো দায়িত্ব যেগুলো ছিল তারা সেটা পালন করে মানে জুনিয়র যারা স্টাফরা ছিলেন তো এখানে একটা বিশাল একটা প্রতিবেদন তার মানে এখানে তিনি সর্বোচ্চ চেষ্টা করছিলেন যে পাঁচ যখন আন্দোলন চলছে তখন বিভিন্ন জায়গায় পুলিশের গুলি চলছিল সকাল থেকে সেনাবাহিনী জানত হাসিনার পতন হয়েছে বাট পুলিশ না সেই কারণে তারা তারা গুলি চালিয়েছে এক পর্যায়ে বলছে গণভবনের দিকে রওনা হয়ে গেছে এবং তৎকালীন সময় সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তারা শেখ হাসিনাকে সম্ভবত পাঁচ মিনিটের সময় দিয়েছিলেন যে দেশ ছাড়েন অথবা আপনি এখানে থাকেন আর এর মাঝখানে বিভিন্ন বিভৎস ঘটনা যেগুলো আমরা দেখছি ফুটেজে এগুলা ঘটছে এটা জাতিসংঘের প্রতিবেদন বলছে যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গরিবিদ্ধ অনেকগুলো মৃতদেহকে একটি ভ্যানে স্তূপ করে তারা গাড়িতে আগুন ধরিয়ে দেয় এগুলো তো সত্য ঘটনা সবগুলাই যেগুলো মানুষ এখনো অনেক কিছু ভুলতে পারে না দেখেন আমরা অনেকেই বিভিন্ন দলের সমর্থক বা এই জিনিসগুলো যেগুলো হয়েছে সেটাও মেনে আমার মতন ঘটনা না এগুলার সমালোচনা করতে হবে এগুলার নিন্দা জ্ঞাপনও করতে হবে তো যাই হোক এরপরে একটা পরিস্থিতি আইসা শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল বা তিনি পালিয়ে গেছেন তার ভাষায় তিনি বাধ্য হয়েছেন আর প্রতিবেদনের ভাষায় তিনি দেশ ছেড়ে চলে গেছেন ছাত্র জনতার ভাষায় তিনি পালিয়ে গিয়েছেন বাট তিনি গেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ওই দিনও তার সর্বোচ্চ প্ল্যান ছিল মাঠ কন্ট্রোলিং এর যার সেনাবাহিনী এবং বিজেপি বেকা গিয়েছিল নয়তো ওই দিন হয়তো আরো বিশ পঞ্চাশ হাজার মানুষ তো মারা যাইতো যদি আপনি মিয়ানমারের নমুনা দেখেন না মিয়ানমারে কি চলছে ঠিক এরকমই হইতো বাট শেখ হাসিনা ভাবছেন সর্বোচ্চ শক্তিটা প্রয়োগ করি দেখা যাক দুই একদিনে দুই চার হাজার আরো দশ হাজার লাশ ফলাই দেবো আর ঠিকঠাক হয়ে যাবে আবার এখন আমরা আস্তে আস্তে দেখছি যেটা মেটিকুলাস প্ল্যান ছিল সরকার পতনের আন্দোলন ছিল তখন শেখ হাসিনা এগুলোই বলতো যেটা সরকার পতনের আন্দোলন কোটা আন্দোলন না জামাত শিবির এটার পিছনে জড়িত এখন আবার অনেকাংশে আমরা দেখছি যে সমন্বয় অনেকেই তারা জামাতের লোক ছিল বা সার্জিস তারা জামাত না হলেও তারা কিন্তু এখানে একটা জামাতের সাথে শিবিরের সাথে সমন্বয় করে আন্দোলন কিন্তু সামনে নিয়ে আসছে নাহি তারা যখন জেলে ছিল সার্জিস তারা জেলে ছিল আরেকটা টিম কাজ করছে তো ইট ওয়াজ এ প্ল্যান বা শেখ হাসিনার পতন হয়েছে এটা দরকারও ছিল ফাইনালি এই পতনটা দরকার ছিল কেন ধরেন ক্ষমতায় থাকতে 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 হয় কি যে পতন হইতে পারে এই ভয়টা চলে যায় যে আমার যা খুশি যা কর্ম ছাত্রদের অনুমোদন এখন মাঝে মাঝে মনে হয় যে এরা আবার অনেকটা এরকম ভূমিকা ফিল করছে যে আমাদের কি আর কেউ আছে মাত্র ছয় মাস আগের ঘটনারা নিজেরাই ফিল করতে পারে না যে কেমনে পরিস্থিতি বদলায় যায় ছাত্র জনতার অনেকেরই সমন্বয়দের ভাষা শুনলে মনে হয় যে এরা পুরা দেশ কন্ট্রোল করে ফেলবে এখানে আর অন্য মত ভিন্ন মত এগুলো থাকবে না অনেকটা ওই রকম অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে আসে অনেকের মধ্যে আপনি দেখবেন তারাও মনে করে শেখ হাসিনা মতো আমরা তো আমরাই আর কি এই দেশে হ্যাঁ বাট পরিবর্তন হয়ে যায় বাবা চোখের পলকে ভালো থাকুন আলাইকুম